কচি চাল কুমড়োর পুর ভাজা দারুণ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কচি চাল কুমড়ো দিয়ে সর্ষে দিয়ে পুর ভাজা করব নতুন রাঁধুনিদের জন্য। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কচি চাল কুমড়ো নিয়েছি, আমার হাজব্যান্ড এটা পরিষ্কার করে দিচ্ছে পটেটো পিলার দিয়ে। চাল কুমড়োটা খুব কচি। মশলা নিয়েছি সর্ষে গুঁড়ো আর নুন, জল দিয়ে মিশিয়ে রাখবো। অল্প জল দেব, ব্যাটারটা মানে এই মশলাটা গুলে নেব। এই যে গুলে নিয়েছি সর্ষে আর নুনটা গুলে রেখে দেব 10 মিনিট, তাহলে সর্ষেটা তেতো লাগবে না নুন দেওয়াতে। ঢাকা দিয়ে রাখলাম। চাল কুমড়োটা তো কচি, খোসাটা তো পরিষ্কার করেছে পটেটো পিলার দিয়ে, আর এভাবে কেটে দিয়েছে। পাতলা করে কেটে দিলে এই যে এদিকটা কাটা হয়নি, এদিকটা কাটা লাগবে না। আর এদিকটা বাদে এদিকে এইভাবে কেটে নিয়েছি পকেটের মতো করে। এখন সর্ষেটা নুন দিয়ে মিশিয়ে রেখেছি, 10 মিনিট হয়েছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে নুন দিয়ে মিশিয়ে রাখবো কিছুক্ষণ। কাঁচা লঙ্কা নিয়েছি, নুন মিশিয়ে রেখে দিলে পেঁয়াজ নরম হবে। হলুদ দিয়ে দিচ্ছি। এরপর মেখে নেব হাত দিয়ে। সর্ষেটা নুন দিয়ে তৈরি করেছিলাম, আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ মিশিয়ে নিচ্ছি সর্ষেটার সাথে। আস্তে আস্তে মেখে নিলাম সর্ষেটা পেঁয়াজের সাথে। এভাবে এই যে পেঁয়াজের পুরটা নরম হবে। চাল কুমড়ো একটা নিলাম টুকরো, এভাবে এই যে পকেটের মতো এদিকে এভাবে পেঁয়াজ আর সর্ষে দিয়ে যে পুরটা তৈরি করেছি কাঁচা অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি পকেটের মতো জায়গাটাতে। এটা চাল কুমড়োর পুর ভাজা বলে এভাবে করলে। দেখাবো আমি কিভাবে কি কি করেছি। এভাবে পেঁয়াজের পুরটা ভরে নিলাম। এভাবে সবগুলি পুর ভরে নেব। সবগুলি পুর ভরে নিয়েছি। এই যে দেখো, প্যান গরম করে প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হবে, খুন্তি দিয়ে এভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেল গরম হলে ভাজাটা সুন্দর হবে। প্যান ভালো করে গরম করে নিয়েছি আর পুর ভরে নিয়েছি চাল কুমড়োর ভেতরে। এখন একে একে চাল কুমড়োর টুকরোগুলি পুর ভরা এগুলি দিয়ে দিলাম। যে কয়টা জায়গা হবে, চারটি জায়গা হয়েছে, চারটি দিয়ে দিলাম। এই ফ্লেমে ভাজা হচ্ছে। চাল কুমড়োগুলি ভাজা হবে। ভেতরে যে পেঁয়াজ আর সর্ষে গুঁড়ো দিয়েছিলাম এগুলিও ভাজা ভাজা হবে এভাবেই। নুন দিয়ে দিচ্ছি উপর থেকে। ভেতরে তো মশলা যে দিয়েছি পুর ভরে, ওটাতে নুন আছে, আর বাইরের যে দিকটা এটাতে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। হলুদটা মিশিয়ে নিচ্ছি, নুনও সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে এই ফ্লেমে চাল কুমড়োটা ভাজা হচ্ছে, না হলে কাঁচা থেকে যাবে। উল্টিয়ে দিচ্ছি। আমি নতুন রাঁধুনিদের জন্য করছি, এর জন্য দেখিয়ে দিচ্ছি কিভাবে উল্টিয়ে নিতে হয়। এভাবে সবগুলি উল্টিয়ে দিলাম। এদিক ওদিক সুন্দরভাবে ভাজা করে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। ফ্লেমটা দেখাবো, এই ফ্লেমেই চাল কুমড়োগুলি ভাজা হবে। কিছুক্ষণ পর পর লক্ষ্য রেখে উল্টিয়ে দিতে হবে। নতুন রাঁধুনিরা সুন্দরভাবে করে নিতে পারবে। তেলটা আরও একটু দিতে হবে মনে হলো, এই যে এতটুকু তেল এভাবে দিয়ে দিচ্ছি। এগুলি সাদা তেল, রাইস ব্রান অয়েল, এভাবেই দেওয়া যায়। এই তেল গরম করতে হয় না। এই যে সেদ্ধ হয়ে গেছে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।